আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাদের অনেকেই প্রশ্ন করেন যে ভাই আসলে তিনটা সেন্টার নিলে ফায়দা হবে কিনা এ দেখেন উনি হচ্ছে আমার ডাউনলাইন সালমান ভাই উনার তিনটা সেন্টার সালমান দেখেন আপনারা যদি ক্লিয়ারলি দেখেন সালমান সালমান শরীফের শরীফ আর এটা হচ্ছে সালমান বিডি মানে ওনার তিনটেই সেন্টার ওনার তো উনি আমার অফার দিছিল যে আমি ওনার নিচে গিয়ে একটা সেন্টারে গোল্ড বি ফি আর কি বা গোল্ড হচ্ছে আমি এখনো হয় নাই এই সপ্তাহ হয়ে যাবো ইনশাল্লাহ তো এটা হচ্ছে ওই যে মেহেদি যে ওনার নিচে গিয়ে ধরেন আমার এই যে মেহেদি ওনার এই এর নিচে গিয়ে আমার সেন্টারটা পড়ছে তো দেখেন জাস্ট একটা লিডার যদি এখানে এরকম মানে কাজ করতে পারে ভালো একটা লিডার হয় যে এখানে আমি এটাতে সিলভার এটা তো গোল্ড হচ্ছে তো এটাতেও আমার তিনটা সেন্টার তো আমি যেটা বলছিলাম যে আমার তিনটা সেন্টারে কেমন আসে এই দেখেন এই সেন্টারে আমার আসছে আঠাইশ ডলার মাত্র দুই মাস হয়েছে আমি এই সেন্টার কিনছি মানে দুইশো আট সপ্তাহ হয়েছে এই সেন্টারে সেন্টারে কোনো কাজ করতেছি না বাট এই সেন্টারে সেন্টার অটো আমার এটাতে আঠাশ ডলার আসছে এটাতে

কত দেড়শো ডলারের মতো দেড়শো ডলারের কত হইলো প্রায় বিশ হাজার টাকার মতো এখন আসেন এই যে সালমান ভাই উনার এই যে তিনটা সেন্টার থেকে এই সেন্টারে ওনার কত আসছে দেখেন এই সেন্টারে আসতে ওনার প্রথম আইডিতে জাস্ট মান্থলি ইনকাম দেখেন মান্থলি ইনকাম আসতে ওনার ষাট ডলার ষাট ডলার আপনি যদি এখানে খেয়াল করেন এই দেখেন ওনার এখানে আসছে ষাট ডলার তো এই যে ষাট ডলার আসলো ওনার এখন আপনি দেখেন ওনার সেকেন্ড আইডি সেকেন্ড আইডিতে দেখেন কত আসছে এই দেখেন আর চললে চলে আসছে তার মানে এক সাইডে বেশি পড়ছে কারণ আমি ওই সাইডে এক সাইডে তো আমি এই দেখেন এক সাইডে তো আমি যেমন ওনার যে দুইটা সাইড ওনার দুইটা সাইডের মধ্যে এই যে এই ওনার সাইডের মধ্যে এক সাইডে পড়ছি আমি এই যে আমি ওই সাইডে পড়ছি ডাইন সাইডে আর ওই সাইডে হচ্ছে গিয়ে লেফট সাইড তার মানে আমি একা কাজ করতেছি এক সাইডে যার কারণে ওই সাইডেও কাজ চলতেছে কিন্তু আমার মতো ওই রকমভাবে কেউ কাজ করতেছে না বা করে না বা আমার মতো আমি তো একজন অলরেডি আগের গোল্ড আবার নতুন সেন্টারে গোল্ড হচ্ছে তার মানে আমি মোটামুটি একটু এখানে একটু অল্প এক্সপার্ট মানে অনেকের থেকে মোটামুটি এক্সপার্ট এই জন্য আমার সেন্টারে বেশি জয়নিং আসতেছে তো আমি ও এক সাইড এক সাইডে শুধু এই সেন্টার থেকে ওনার আসছে আটচল্লিশ ডলার আর এই সেন্টারে যে সাইড ওনার দুর্বল সাইড ওই সাইডে কত আসছে দেখেন তার মানে ওই সাইডে আসছে চার ডলার মানে সাড়ে চার ডলার পাঁচ ডলার ধরেন পঁচিশ পয়সা এখন পাঁচ ডলার তো ওই সাইড থেকে পাঁচ ডলার পাইছে আমার সাইড থেকে পাইছে কত প্রায় আটচল্লিশ দশমিক পঁচিশ ডলার আর ওনার পুরো মেইন সেন্টার থেকে কত আসছে মেইন সেন্টার আসছে ষাট ডলার তো ষাট আর ওই যে বাকি দুইটা সেন্টারে আরো ধরেন কথা আসছে আট আর হচ্ছে ওইদিকে হ্যাঁ পাঁচ কত সাতটা পান্ন তা পান্ন ডলার মানে দুইটা সেন্টার এক্সট্রা কেনার কারণে উনার প্রফিট হইল কাজ কিন্তু একটা সেন্টারেই হয়েছে কাজ কিন্তু উনার একটা সেন্টার মনে করেন এই সেন্টারে উনি কাজ করতেছে আমার এই সেন্টার থেকে জয়েন করাইছে এখন আমি এই সাইডেও আসতে পারি এই সাইডে আসতে পারি আমি আসছি কিন্তু এই সাইডে মানে এই সাইডে আসার কারণে কি হয়েছে এই সেন্টারটায় অটো ইনকাম করতেছে আবার এই সেন্টারের মালিকও উনি ওইদিকেও যদি কোনো একটা ডাইনামিক লিডার চলে আসে দেখবেন এইরকম ভাবে কিন্তু অটোমেটিক ডাইনামিক ইনকাম হয় এবং একটা জুস একটা ইনকাম দেখেন এই সেন্টারে ষাট ডলার আসছে এই দুইটা সেন্টারে আরো তেপ্পান্ন ডলার আসছে আর ষাট ডলার ষাট ডলার মিসিং ওগুলো একটু লেটে হয়েছে জয়েনিং এই জন্য ওইগুলোর টাকা আগে মাসে পাবে ইনশাল্লাহ তো এগুলো দুই মাস কাউন্ট হইলে কিন্তু এই টাকাগুলো আসে তো অলরেডি এই তিনটা সেন্টারে ওনার একটা সেন্টারে ইনকাম হইতে ষাট ডলার বা তিনটা সেন্টার কেনার কারণে ওনার ইনকাম হইল ষাট আর কত তেপ্পান্ন ষাট সরি ষাট আর হচ্ছে তেপ্পান্ন কত একশো তেরো ডলার ইন্টু একশো বত্রিশ লিপগুলির ডলার রেটটা চোদ্দ হাজার নশো টাকা পাইছে অত যদি উনি একটা সেন্টারে কাজ করতো তাহলে সেম কাজ করে উনি পাইতো সাত হাজার নশো কিন্তু এখানে উনি পাইছে চোদ্দ হাজার নশো প্রায় সাত হাজার টাকা বাড়তি পাইছে তাহলে আপনি তিনটা সেন্টার নিলে সমস্যা কি উনি তো একবারই কিনছে আর তো কেনা লাগতেছে না কিন্তু বারবার ইনকাম হচ্ছে এই হচ্ছে মজা বিজনেসের আসলে মানে আপনি ফিল করতে হলে আপনাকে বিজনেসে নামতে হবে বিজনেস করতে হবে এটা শুধু মাসিক ইনকাম বাদ বাকি দেখেন এটা তো মাসিক ইনকাম এগুলো হচ্ছে মাসিক ইনকাম মান্থলি যে ইনকামটা এটা আসছে এখন এটা যদি আপনি ক্যালকুলেশন করেন হ্যাঁ এটা যদি ক্যালকুলেশন করেন দেখেন এগুলো হচ্ছে জাস্ট মানে আপনি আরাম পাবেন মজা পাবেন এটা যে সময় আপনি বুঝতে পারবেন যে আসলে বিজনেসটা কীভাবে হয় দেখেন কোম্পানি আমাদেরকে কত সুন্দর সুযোগ করে দিয়েছে এই ইনকামগুলো আমরা জেনারেট করতে পারতেছি দেখেন এই যে ষাট ডলার দেখেন ম্যাচিং ইনকাম আসতে ম্যাট্রিক্স থেকে বেশি আসতে ম্যাচিং তাই না এ দেখেন এখানে ম্যাট্রিক্স থেকে ম্যাচিং বেশি আসছে তো এইখানে ষাট ডলার ইনকাম হচ্ছে যার কারণে এখানে টোটালি ওনার একটা আইডি থেকে ষাট ডলার তিনটা আইডিতে প্রায় নেয়ারলি একশো তিন ডলার হয়েছে এই মজাটা উপভোগ করার জন্য আপনারা টার্মো সেন্টার করতে পারেন এবং খুব দ্রুত দ্রুত কাজ করে সফল হওয়ার জন্য সিলভার থেকে গোল্ড গোল থেকে প্লাটিনাম প্লাটিনাম থেকে ডায়মন্ড হইতে হবে এবং এই দেখেন অলরেডি একজন ডায়মন্ড এটা হচ্ছে একজন প্লাটিনামের ইনকাম আর একজন ডায়মন্ডের ইনকাম আপনাদের সাথে শেয়ার করি দেখেন একজন ডায়মন্ডের এক মাসের ইনকাম কত হয়েছে দেখেন এই দেখেন একজন ডায়মন্ডের ইনকাম এক মাসের আট হাজার ডলার এক মাসের ইনকাম ডায়মন্ডের ইনকাম আমাদের কোম্পানিতে একশো জন ডায়মন্ড অলরেডি বাইর হয়ে গেছে বাংলাদেশে এই বছরে না হলেও পাঁচ থেকে সাতজন বাইর হবে আগামী বছরে আরও প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মিনিমাম বাইর হবে তো এই ডায়মন্ড হওয়ার জন্য আপনাকে অবশ্যই লিপগুড়ে পঞ্চাশ ডলার অথবা দেড়শো ডলার দিয়ে তিনটা সেন্টার কিনে বিজনেস শুরু করতে হবে পঞ্চাশ ডলার এক সপ্তাহের মাথায় পেয়ে যাবেন এবং পরবর্তীতে একশো ডলারের আন্ডারে আপনি তিনটা ওয়েবসাইট পেয়ে গেলেন এবং আপনি টার্বো সেন্টারে এইভাবে ইনকাম করতে পারবেন কাজ করতে পারবেন এবং এটা শুধু একটা ইনকাম আর পাঁচটা ইনকাম রয়ে গেছে যেগুলো আমরা প্রতি সপ্তাহে পাই মাসে আরও আমাদের ইনকাম জেনারেট হবে আমাদের ম্যাট্রিক্স ম্যাচিং পড়েও যেমন দুইটা ইনকাম উইকলি ইনকাম আর একটা আছে তিনটা ডায়মন্ড হওয়ার পর ডাইট ইনকাম আসবে প্রোডাক্ট দিলে প্রোডাক্টের ইনকাম আসবে ইনফ্লুয়েসার দিলে ইনকাম আসবে সুতরাং কাজ করে যান সফল হন সবাই ডাইনামিক তারা কাজ করলেই সফল হবেন কাজ করার বিকল্প কোনো ইস্যু নাই সফল যত ব্যক্তি হয়েছে তাদের পিছনে একটাই টাইটেল লাগানো তারা পরিশ্রমী ছিল তারা মেহনতি ছিল তারা ধৈর্যশীল ছিল তারা কাজ করতো কাজ না করে আজ পর্যন্ত এরকম কোন ব্যক্তি দুনিয়াতে নজির নাই যে সফল হয়েছে সবাই কাজ করেই সফল হয়েছে সুতরাং সবাই সফল হওয়ার জন্য কাজ করেন এবং কাজ করে সফল হন ধন্যবাদ আসসালামু আলাইকুম